যাদের হাতে একদম সময় নেই এবং কম খরচে প্লেট ভর্তি ইফতার খেতে চাও তাদের জন্য আজকের আমার এই রেসিপি। আর আমাদের তো রোজার মাসে হাতে খুব কম সময় থাকে, অল্প সময় কিন্তু এই পুরো প্লেটারটা বানিয়ে নিতে পারবে। মাত্র ৫০ টাকা খরচ করলে ভর পেট, একদম ভরপেট এক প্লেট তোমরা ইফতারি পেয়ে যাবে। তাহলে চলো খুব ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি আমি, দেখো হাফ কেজি আলুটা লবণ দিয়ে সিদ্ধ করলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে চটকে নিয়ে এখানে চিলি ফ্লেক্স লবণ দিয়ে দিলাম, সামান্য মানে লবণটা টেস্ট অনুযায়ী দেবে। আর টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে এবার ব্রেড কাম দিয়ে দেবো। ব্রেড কাম দিয়ে যে কোনো তোমরা যে মাংসের মশলা এখানে দিয়ে দিতে পারো, এক চামচ দিয়ে খুব ভালোভাবে মসৃণ করে আলুটাকে মাখিয়ে নিতে হবে। এই তো আলুটা মাখিয়ে নিয়েছি। এবার দেখো এই যে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি আমি। একটা ডিম দিয়ে কিন্তু ৮ পিস তোমরা চপ বানাতে পারবে। এখানে আমি ৪টা বানিয়ে নিচ্ছি, ৪ টুকরো করে নিয়েছি। এবার দেখো এই যে এখান থেকে একটু আলু নিয়ে একদম র্যাপ করে দিতে হবে। এভাবে আমি ৪টা চপই রেডি করে নিচ্ছি। দেখো এই যে ৪টা চপ রেডি করে নিচ্ছি। এই আলু ভর্তা দিয়ে কিন্তু আমি বিভিন্ন ধরনের শেপ করে কিন্তু ওই যে চপগুলো আমি বানিয়ে নেব। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এই একটা আলু সিদ্ধ দিয়ে এতগুলো সুন্দর সুন্দর আইটেম হয়েছে। এবার দেখো হাতে একটু তেল নিয়ে আমি নাগেট বানিয়ে নেব। আর এভাবে নাগেটস বানিয়ে খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি সবাই। যেভাবে কাটছি এভাবে একদম ত্রিকোণা করে কেটে নেবে নাগেটস, চারকোনা করে কিন্তু তোমরা কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। এই যে এভাবে সবগুলো কেটে নিচ্ছি। এবার দেখো এই যে বেগুনি বানানোর জন্য একটা বেগুন নিয়েছি আমি, আর একটা মিষ্টি লাউ নিয়েছি। এগুলোকে আমি পাতলা স্লাইস করে লবণ পানিতে ভিজিয়ে রাখবো ১৫ মিনিটের জন্য। সামান্য একটু লবণ দিয়ে পানি দিয়ে যে এটা বেগুনটা আর মিষ্টি লাউটা ভিজিয়ে রাখছি। ১৫ মিনিট পর একটু নরম হয়ে যাবে। এবার দেখো বানিয়ে নেব যে লেগ পিস। লেগ পিসের মাংস দিয়ে আমি অন্য একটা চপ বানিয়েছিলাম, লেগ পিসের হাড়টা রয়ে গেছে, এটা দিয়ে কিন্তু আমি এই যে আলু দিয়ে শেপ করে নিচ্ছি লেগ পিসের। আর এবার একটা রোল করে নেব। বিভিন্ন ধরনের আমরা এই আলু ভর্তা দিয়ে কিন্তু অনেক ধরনভাবে অনেক রকম করে কিন্তু আমরা চপ বানিয়ে নিতে পারি। আর এখানে কুরকুরে বানিয়ে নেব, যেটা দিয়ে আমি র্যাপ করব এগুলো। সেটা করার জন্য এখানে ২ কাপ ময়দা, ২ টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার, সামান্য শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতে এভাবে ২ টেবিল চামচ করে পানি নিয়ে নিয়ে তারপরে যে ময়দা মাখিয়ে নিতে হবে একদম ঝুরঝুরে করে। খুব দ্রুত কিন্তু হয়ে যায় এটা। এক গাদা পানি দিতে যাবে না, তাহলে কিন্তু একদম মানে আটা মাখার মতো হয়ে যাবে। অল্প অল্প করে ২ টেবিল চামচের মতো করে পানি নিয়ে এভাবে আমি একদম ঝুরঝুরে করে কুড়মুড়ে আমি বানিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়। এগুলোর মধ্যে যে কোনো তুমি এই যে আমি যেই চপগুলো বানিয়ে নিয়েছি ওগুলো র্যাপ করে ভাজবো, একদম মুড়মুড়ে মানে ক্রিস্পি হয়ে যাবে। এবার দেখো এই যে সবগুলো দিয়ে আমি কুড়মুড়ে বানিয়ে নিয়েছি। এবার দেখো চেলে নিচ্ছি। ওই আটাগুলো দিয়েও কিন্তু আমি কাজে লাগিয়ে দেব।
এবার যে এই যে চালনির নিচে যে আটাগুলো ছিল এগুলো আমি পানি দিয়ে গুলে একটা বেটার বানিয়ে নেব। এই বেটারে কিন্তু আমি এই যে সমস্ত কিছু চুবিয়ে তারপরে যে কুড়মুড়েগুলো দিয়ে র্যাপ করে নিব। 5 মিনিটের মধ্যে কিন্তু এটা তোমরা রেডি করতে পারবে, এতটাই দ্রুত হয়ে যায়। এই যে দেখো, এই যে এভাবে সবগুলোই বানিয়ে যেগুলো আমি নিয়েছি সেগুলো এই যে এভাবে আমি র্যাপ করে নেব। দেখতে যেমনটা সুন্দর, খেতেও কিন্তু খুবই আকর্ষণীয় লাগবে। কিন্তু ইফতার টেবিলে একদম আকর্ষণীয় একটা প্লেটার হবে। আর এই আমি যতগুলো আলু দিয়েছি একদম ভরপুর 4 প্লেট ইফতার হয়ে যাবে, 4 জনের জন্য একদম ভরপুর ভরপুর ইফতার হয়ে যাবে। 50 টাকারও কম খরচে আসবে কিন্তু একটা করে প্লেটার। এবার দেখো যে বেগুন আর মিষ্টি লাউগুলো যে আমি রেখেছিলাম ভিজিয়ে, সেটা এই গোলার মধ্যে কিন্তু চুবিয়ে আমি ভেজে নেব বেগুনিগুলো। এখানে চাইলে কিন্তু তোমরা একটু বেসনও ব্যবহার করতে পারো, আমি কোনো বেসন ব্যবহার করছি না। বেসন একটু দিলে আর একটু বেশি খুব ভালো ফুলকো হবে। এবার দেখো একটু কম আঁচ নিয়ে সবগুলো কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে। এরকম অবস্থা হলে কিন্তু সবগুলো নামিয়ে নিতে হবে, আর চেয়ে বেশি ভাজার দরকার নেই, কালারটা নষ্ট হয়ে যায় তাহলে। বেগুনিগুলো এবার ভেজে নেব। খুবই ক্রিস্পি হবে কিন্তু এই বেটারে চুবিয়ে বেগুনগুলো ভাজলে। চাইলে তোমরা এখানে একটু বেসনও অ্যাড করতে পারো। লাস্টের দিকে যখন বেগুন আর মিষ্টি লাউটা ভেজে নেবে, একটু বেসন এখানে অ্যাড করলে আরও বেশি ফুলকো হবে। আমি এই বেটারে চুবিয়ে কিন্তু বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখো এই যে কতটা ফুলকো আর একদম ক্রিস্পি হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে আমার বেগুনিটা। এমন সুন্দর একটা প্লেটার সাজিয়ে যদি কাউকে দাও সে খুশি হয়ে যাবে, খুবই খুশি হবে। একদম ভরপুর একটা প্লেট, রাজকীয় প্লেট এটা, একদম রাজকীয় ভরপুর প্লেটার। একবার হলে বানিয়ে দেখবে কেমন হয় খেতে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একদম সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, আর লাইক দেবে, কমেন্ট করবে। তাহলে এই সহজ সহজ রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলে পাশে থাকবে কিন্তু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।